Good morning, কেমন আছো তোমরা সবাই? তোমরা সবাই ভালো আছো তো? আমরা সবাই ভালোই আছি। আজ হচ্ছে শ্রাবণের তৃতীয় সোমবার। ভোলে বাবাকে আমি প্রথমেই বলেছিলাম যে ভোলে বাবা, 4টে সোমবার পড়েছে, বাধা যদি না পাই আমি 4টে সোমবারই তোমার উপোস করব। সত্যি তাই ঠাকুরের কৃপা আছে বলেই, ঠাকুর চেয়েছে বলেই তাই আমি সবকটা সোমবারের উপোসই করতে পারবো। হ্যাঁ, বাধা পেয়েছিলাম, তবে ঠিক হয়ে এখন পরিষ্কার হয়ে গেছি। আশা করছি কি বলতে চাইছি সেটা বুঝতেই পারছো। তো যাই হোক, ঠাকুর চেয়েছে বলে আমি কিন্তু সবকটা সোমবার করতে পারছি।
সংসারে আশিবাসি কাজ, কাচাকুচি, শ্যাম্পু করে স্নান সবটাই আমার হয়ে গেছে কিন্তু।
গুড মর্নিং, আরও একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজ হচ্ছে তৃতীয় সোমবার, থার্ড সোমবার। কনফার্ম হয়ে গেলাম যে প্রত্যেকটা সোমবারই আমি করতে পারবো। আর একটা সোমবার আছে আমাদের হিন্দুস্তানিদের, মানে আজকেরই লাস্ট সোমবার, আমাদের আর একটা আছে সোমবার। অনেক কাচাকুচি করেছি স্নান করার সময়, এই যে একদম দড়ি ভর্তি, অনেক কাচাকুচি করেছি, করে শ্যাম্পু করে স্নান করে নিয়েছি। রান্না বান্না ওইদিকে সব কমপ্লিট। প্রত্যেক সোমবারে যে রুটিন হয়, ও মাকে রান্না জোগাড় করে দেয় আর আমি স্নান করি, আর তাই হয়েছে। তো এবার হচ্ছে আলতা পরবো, শাড়ি পরবো, ফুল তুলবো, এই হচ্ছে ব্যাপার। তো কত কাচাকুচি করেছি একদম এখান থেকে শুরু করে। আর কি বলতো, পেয়ারাও পারতে হবে, দেখি কোন কোন পেয়ারাগুলো পারা যায়, মানে ঠাকুরকে দেওয়ার মতন হয়ে আছে অনেক, কিন্তু কাঁচা কাঁচা পেয়ারা তো আর দেওয়া যাবে না, আবার খুব গলা পেয়ারাও দেওয়া যাবে না। এই যে এই পেয়ারাটা ভালো, এরকম দুটো আর পারলে দু তিনটে পারলেই তাহলে হয়ে যাবে।
ভগবানের কাছে চাইলেই সব জিনিস পাওয়া যায়, তবে মন থেকে, অন্তর আত্মা থেকে চাইতে হবে, তাহলেই তুমি সেই জিনিসটা পাবেই। একটু দেরি হলেও তুমি পাবেই। আমি এমন একটা জিনিস ভোলে বাবার কাছ থেকে পেয়েছি যেটা আমি সারা জীবন মনে থাকবে, আর ভোলে বাবার ওপর যে অটুট বিশ্বাস সেটা আমাকে কখনোই ভাঙতে দেবে না। কারণ ভোলে বাবার কাছে আমি অন্তর আত্মা থেকে এমন একটা জিনিস চেয়েছিলাম, সেই জিনিসটা আমাকে দিয়েছিল ভোলে বাবা, সেই জিনিসটা আমার কাছে আছে সযত্নে ভোলে বাবার কাছে। তাই আমি সারা জীবন আমি কৃতজ্ঞ। ভোলে বাবার প্রতি যে ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধা সেটা অটুট থাকবে, আর এরকমটাই যেন আমি রাখতে পারি। তো দেখো একদম প্রথম দিনেই যে শাড়িটা পরেছিলাম প্রথম সোমবারে, সেই শাড়িটা আবারও পরে নিয়েছি। আলতালে পরে একদম রেডি হয়ে গেছি। ভোলে বাবাকে পঞ্চামৃত দিয়ে স্নানও করে নিচ্ছি, মধু, ঘি, দই, তারপরে যেগুলো দিয়ে করাই আর কি, সব দিয়ে স্নান করিয়ে নিচ্ছি। আর ভোলে বাবাকে এই যে পঞ্চামৃত দিয়ে যখন স্নান করানো হয়, এত সুন্দর একটা, কি সুন্দর একটা পুজো বাড়ি মানে গন্ধটা বেরোয়, সেটা সত্যিই তাই দারুণ লাগে। সেই বড় বড় মন্দিরে গেলে যেই ধরনের একটা সুগন্ধ আমরা পাই, সেই গন্ধটাই ফিল করা যায়।
পুজো কমপ্লিট, পুজো করা হয়ে গেছে। পুজো করার পর বাইরে গিয়ে 5-7 মিনিট আমরা দাঁড়িয়েছিলাম। তারপরে এই যে ভোলে বাবার চরণামৃত খেয়ে প্রসাদ ভেঙে, এই উপোস ভেঙেছি, আর মাকেও দিয়েছি, প্রসাদও তোলা হয়ে গেছে। কিন্তু প্রসাদ এখনও খাইনি, আগে মাকে দিই। প্রসাদ বাড়া হয়ে গেছে।
তুমি আগে মুখে দাও।
এই তো আমি চরণামৃত দিয়েছি, নিন
মুখে দাও।
নিন খান, ব্যাস আমি নিচ্ছি, আপনি খান না। চলো সমস্ত কাজ করে নিলাম, মাকে প্রসাদ দিয়ে দিলাম। এবার হচ্ছে আমি প্রসাদ খাওয়ার আগে সাবুটা ভিজিয়ে দিই। সাবুটা ভীষণ ভালো সাবু এনেছি এবারে, এত সুন্দর সাবু। গতবারে সাবুটা একদম ভালো ছিল না, তার আগেরবারে সাবুটা খুব ভালো ছিল। ভালো সাবুটাই আবার এনেছি, এখন ভিজিয়ে দিই। দিয়ে অনেক কাজ, বাসন আছে, শাড়িটা প্রথমে চেঞ্জ করে নেবো, শাড়ি চেঞ্জ করে বাসন মাজবো, বাসন মেজে তারপরে ঘর বারান্দা হালকা করে একটু ঝাঁট দেবো, দিয়ে সমস্ত কিছু কাজ করে তারপরে বসে বসে প্রসাদ খাবো। একটা বেজেই যাবে, এখন ওই যে 12টা 5 বাজে। ভালো লাগছে? চলো অনেক বকবক করে ফেলেছি, আমি ভিজিয়ে দিই সাবুটা। আমি সবার এক মুঠো করেই ধরি জানো তো, বাবার, মায়ের, আমার বরের, দেওরের, এই যে আমার। হ্যাঁ আনুন মা, এই ব্যাস এক মুঠো বেশি দিলাম, এক মুঠো না দু মুঠো বেশি দিলাম। মা বলছিল যে একটু বাতাসা দিয়ে জল করে খাও। আমি বলছি না না আর কিছু খেতে লাগবে না, কারণ অনেক কাজ পড়ে আছে, তার উপরে আবার মেন কাজ হলো এডিটটা বাকি আছে, ওসব করতে গেলে আরও দেরি হয়ে যাবে, আর নিজে থেকে করে খেতে ইচ্ছা করে না। বর থাকলে ও অবশ্য করেই দিত, আর ওকে বললে বলতেও লাগতো না, এমনিতেই করে দিত। আগের বারে যেমন করে দিয়েছিল গন্ধরাজ লেবু দিয়ে বাতাসা দিয়ে শরবত। এবারে তো তাড়াতাড়ি চলেই গেল, পুজো করতে বসেছি আর সেই সময়ও কাজে চলে গেছে। তো যাই হোক চলো ঝটপট আমার এই কাজগুলো করে নিতে হবে। আরও মানে তাড়াহুড়ো করছি কারণ এডিটটা পড়ে আছে জানো, মানে খিদে তো পাইনি, উপোস করলে এসব খিদে ফিদে হয় না, একটু জল খেয়ে উপোসটা ভেঙে নিলেই ব্যাস, তারপরে আর সেরকম ভাব লাগে না। কিন্তু এই যে এডিটটা আছে যে সেই কাজটার যে চাপ, সেইটা একদম মাথায় ঘুরছে যে আমাকে এডিট করতে হবে, ভিডিও ছাড়তে পারবো কি না, ওই জন্য চিন্তাটা তাড়া করে বেড়াচ্ছে। ঝটপট চলো কাজগুলো করে নিই, নিয়ে বসে বসে এডিটটা করা যাবে। খুব একটা বাসন নেই, কারণ ওই যে নিরামিষ এক তরকারি রান্না হয়েছে তো অল্প কটাই বাসন পড়েছিল, আর ওরা যা খেয়েছিল সেইগুলোই।
চলো ফাইনালি সব কাজ হয়ে গেছে। আর এই জানো তো, এই অভাবের চক্করেই মানে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয় না প্রত্যেক দিন। মানে আমার ভিডিও তিনখানা সে মানে শ্যুট করা আছে, কিন্তু এই যে সময় পাচ্ছি না এডিট করার, ওই জন্য তোমাদের সঙ্গে টাইম মতো আর প্রত্যেক দিন ভিডিও দিতেও পারছি না। তো এখন সময় 12:30 বাজে। এই মুহূর্তে যদি আমি এডিটে বসি, ভিডিও ছাড়ার কথা একটা, আমি এই আধা ঘন্টার মধ্যে আমি ভিডিও এডিটই কী করবো, সেভ করবো আর আপলোড কখন দেবো, দেখি চেষ্টা করছি। একটু হয়তো দেরি হবে 1-1.5 ঘন্টা, কিন্তু আজকে ভিডিওটা ছাড়তেই আমাকে হবে। দুদিন ভিডিও ছাড়া হয়নি, র ভিডিও তোমাদের দিতেই পারছি না। আর এদিকে দেখো বর হচ্ছে আখ কেটেছে, আজকে অনেক আখ কেটেছে, সব আখ গাছগুলো না ইঁদুরে মনে হয় কেটে দিয়েছিল। আর এই আমাকে হচ্ছে ছাড়িয়ে প্লাস্টিকে করে দিয়ে গেছে, বলছে তুমি এগুলো খেও। উপোস করে জল খেয়েছি, এখনও কিছু খাইনি, আখটাই খাই খালি পেটে। খাওয়ার পর ওই এডিট ফেডিট করে নিই, তখন গিয়ে প্রসাদটা খাবো। বুঝতে পারছো তো, ব্লগ করা এত সোজা নয়। ভিডিও এডিট করা মানে ব্লগ করে তোমাদের কাছ পর্যন্ত পৌঁছানোটা, এর মাঝখানের যে জার্নিটা এতটা সোজা নয়। যারা করে তারাই বোঝে, বাকিরা সব গল্প খোঁজে। সত্যি খুব সোজা নয় কিন্তু, ভীষণ কঠিন। ঘর সংসার সামলে তারপরে এডিট করে সময় মতন ভিডিও ছাড়া ভীষণ টাফ, ভীষণ টাফ। সময় হয়ে ওঠে না গো, কার কী হয় জানি না, কিন্তু যেহেতু আমাকে সব একা হাতে করতে হয় তো আমি একদম সময় করে উঠতে পারি না সব সময় মতো ভিডিও ছাড়ার মতো। অনেকে রাত রাত জেগে এডিট করে, কিন্তু আমি পারি না, যেহেতু দুপুরবেলা ঘুমাই না তো, রাত্রেবেলা না আমি ওই 10টা বাজলেই আমার ঝিমানি শুরু হয়ে যায়, আর তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়ি। রাত্রিরে আমি এডিট করতে একদম পারি না। তারপরে পাখা চলে, সন্ধ্যের পর থেকে মা আমাদের ঘরে এসে টিভি দেখে, টিভি চলে, আমি এডিটটা কী করে কোথায় করব, ওই জন্য সন্ধ্যের পর থেকে আর এডিট হয় না।
অনেকটা সময় পেরিয়ে এখন সন্ধেবেলায় হাজির হয়েছি। ঘড়ির কাঁটা 7টার ঘরে। সন্ধে দেওয়া হয়ে গেছে। সন্ধে দিয়ে উঠে একদিকে গরম করতে বসিয়ে দিয়েছি চাটু, আর একদিকে বসিয়ে দিয়েছি চা। আটা আমি প্রথমেই মেখে নিয়েছিলাম, আটা মেখে তারপরে সন্ধে দিয়েছিলাম। শরীরটা না একদম ভালো লাগছে না, বিশ্বাস করো। সারাটা দিন বিকেল পর্যন্ত তো একদম ঠিক ছিলাম, ফিট ছিলাম, কিন্তু তারপরে এমন ঝিমানি লাগছে, পেটটা তো পুরোপুরি ফাঁকা। দুপুরবেলায় ওই অল্প একটু আখ খেয়েছিলাম আর প্রসাদের ফল খেয়েছিলাম, তারপর তো পুরো পেট ফাঁকা হয়ে গেছে। এখন গা গোলাচ্ছে, গা থরথর করে কাঁপছে, একদম এনার্জি পাচ্ছি না, একদম পুরো এনার্জি ডাউন। ওই জন্য ভাবলাম আগে রুটিটা করে নিই, রুটি করে তারপরে সাবু মাখা খাবো। কারণ একবার যদি আমি খেয়ে ফেলি তারপরে রান্নাঘরে আর ঢুকতে ইচ্ছা করবে না, কারণ শরীর তখন ছেড়ে দেবে। ওই জন্য আগে বুদ্ধি করে সন্ধে দেওয়ার পর রুটিটা করে নিচ্ছি, চাও মাকে দিয়ে দেবো, দিয়ে তারপরে সাবু মাখা খাবো। তো চলো বন্ধুরা, আজকের মতন তাহলে ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে আমার পাশে থেকো। আজকের মতন তাহলে টাটা, দেখা হবে আগামীকাল আরও একটা নতুন ব্লগের সঙ্গে। এই যে সাবু মাখা, আজকে সাবু মাখা আর আম দিইনি, শুধু দই, কলা আর চিনি দিয়েই মেখেছি।